আল্লাহর নামে দিব তো।
জি
এটা কালার চুট, তারপরে সুঠাম দেহ, মায়া বাড়ানোর জন্য একটু তাড়াতাড়ি। হ্যাঁ, কোরবানির জন্য নিচ্ছি আমি।
নিয়েছেন নিয়েছেন। কোরবানির গরু প্রথম একজন ক্রেতা সরাসরি কিনে নিয়ে যাচ্ছেন। যে
দুই লক্ষ দশ হাজার টাকায় দেওয়া হয়েছে, কিন্তু বিশ হাজার টাকা এটা রেট ছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি গাবতলী হাটের মধ্যে। এরই মধ্যেই কিন্তু কোরবানির আমেজ চলে এসেছে। দেখা যাচ্ছে নাসির ভাইয়ের যে গরুগুলো দেখিয়েছিলাম, এরই মধ্যেই নাসির ভাই কোরবানি উপলক্ষে গরু বেচা কেনা শুরু করেছে। আলহামদুলিল্লাহ এই গরুটা বিক্রি হয়েছে, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আসসালাম ভাই, ভালো?
সালাম আলাইকুম।
নাসির ভাই এটা জি এটা কি হয়ে গেল?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ। কালকে দেখালাম আমরা যে লটের, এটাই কি প্রথম নাকি আরো কিছু?
না, আরো তিনটা গেছে, মোট চারটা গেল আর কি।
আচ্ছা আচ্ছা, শুকরিয়া। এই গরুটা হয়েছে, যিনি কিনেছে তার সঙ্গে আগে আগে একটু কথা বলি নাকি?
হ্যাঁ বলেন বলেন বলেন।
ভাই নিয়েছেন।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কথা আচ্ছা আচ্ছা, ও ঢাকার মধ্যের মানুষ একেবারে।
আপনার ভিডিও দেখেই আসছি, আগারগাঁও তালতলা থেকে আসছি। জি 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 জি
হ্যাঁ, তো এই গরুটা আপনি নিয়ে ফেললেন।
জি আলহামদুলিল্লাহ নিচ্ছি।
আচ্ছা, ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে।
কুরবানি উপলক্ষে জায়গা আছে রাখা পাইলা কুরবানি দিব।
আচ্ছা আচ্ছা, আরো বড় করে সুঠাম দেহ করে।
সুঠাম দেহের এমনি তো সুঠাম দেহ ইনশাল্লাহ, মায়া বাড়ানোর জন্য একটু তাড়াতাড়ি।
আচ্ছা
হ্যাঁ,
নিয়েছেন নিয়েছেন, খুবই ভালো লাগলো দর্শক, ভালো লাগছে যে কোরবানির এখন পর্যন্ত এই ভিডিওটি প্রথম হবে যেটা কোরবানির গরু প্রথম একজন ক্রেতা সরাসরি কিনে নিয়ে যাচ্ছেন, যেটা এই গাবতলী হাটের দু হাজার চব্বিশে প্রথম ভিডিও।
কুরবানির জন্য নিচ্ছি আমি। জি,
একটু বলবেন এই গরুটার কোন কোন সৌন্দর্য বা কেন ভালো লেগেছে?
এটা আল্লাহর নামে দিব তো।
জি
এটা কালার চুট, তারপরে সুঠাম দেহ।
হাততালি। সুঠাম দেহ, সুঠাম দেহ, সবচেয়ে বড় যে সুঠাম দেহ একটু এখন, আর বাকি সবকিছু সৌন্দর্য দেখে নিয়েছেন।
হ্যাঁ সুঠাম দেহে। নাসির ভাই যেই দাম বলছে অনলাইনে আপনার কাছে উনিশ বিশ একটু বাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনিশ বিশ,
উনিশ বিশ দশ মিনিট লাগছে কিনতে আমার, হাইসাই একদম পারফেক্ট আলহামদুলিল্লাহ।
তাই কথা কাজে ঠিক ছিল তাই। এবং আমাদের ভিডিওতে যা দেখেছিলেন এখন বাস্তবে দেখে মানে কেমন মনে হচ্ছে ওখানে কেমন?
হ্যাঁ তাই পাইছি, তাই পাইছি হুবহু।
তাই ও গরুর চেহারা
হ্যাঁ রিপন ভাই হুবহু ওইটাই পাইছি।
নিয়ে তো খুশি তাহলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আপনারা দোয়া করেন যে আমার কুরবানিটা কবুল কবুল হয় যেন।
কবুল করেন যাতে মহান রাব্বুল আলামিন কবুল করেন, আমিন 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 আমিন। তো নাসির ভাইয়ের যে বিষয়টা বললেন যে একটু উনিশ বিশ হয়েছে, তো এই জাতি কিন্তু এই উনিশ বিশটা একটু জানতে চায়, কোনো সুযোগ আছে যে উনিশ বিশ এটা কি আমি নাসির ভাইয়ের কাছ থেকে
হুম হ্যাঁ
না না অবশ্যই জানতে পারেন।
জানবো? জি জি, একটু নাসির ভাই বলতেন।
অবশ্যই জানতে পারবে।
আসলে বিশের নিচে গরুটা দেওয়া যায় না, উনি যে দাবি করছে, গেছে বছরে আমার সাথে ছবিও তুলছে, এবং এ সময় তো যে সময়টা দেওয়া যাইতেছে এখন, আর পাঁচ দিন পরে এলে কিন্তু এই সময় দেওয়া যায় না।
হ্যাঁ জি জি, আচ্ছা, আমরা কিন্তু এখন পর্যন্ত দামই জানি না কত।
তে না, দুই লক্ষ দশ হাজার টাকায় দেওয়া হয়েছে, কিন্তু বিশ হাজার টাকা এটা রেট ছিল,
আচ্ছা, ও ভিডিওতে আমরা বলছিলাম দুই লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে দুই দশে।
দুই দশে আমার কিনলাম।
ও আচ্ছা, তাহলে তো উনিশ বিশই, উনিশ বিশ।
উনিশ বিশ উনিশ বিশ উনিশ বিশ।
না, কথা কাজে ঠিক আছে, ঠিক আছে, ভাই গরুটা কেমন লাগতেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদের একটা আমেজ কিন্তু পাচ্ছি। তো ওনার সঙ্গে কি বেশি টানাটানি করতে হয়েছে না কথা হয়ে গেছে?
না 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 না, কথা কাজে মিল আছে।
আচ্ছা
খালি একটা বলছি, রিপন ভাইয়ের ভিডিও দেখে আসছি, গরুটা আমারে দিয়ে দেন, আমি আপনার ছোট ভাইয়ের মতন বলছি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম ভাই। ভাই আপনি একটু গরুটার একটু বর্ণনা দেন, যেহেতু প্রথম গরু বিক্রি, একেবারে প্রথম না মানে ভিডিও প্রথম, এবং কোরবানির জন্য সরাসরি ক্রেতা নিয়ে যাচ্ছে, তো একটু এটার একটু বর্ণনা বলে দেন আমাদের।
আসলে বর্ণনার ভিতরে একটা জিনিস
এই সাইডে
যান উপরে দাঁড়ান।
বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে দেখেন যেমন শোল মাছ দেখা যায় ভুঁড়িটা কম হয়, এটার কিন্তু ভুঁড়ি নাই, ভুঁড়িটা খুব ছোট হবে, ভুঁড়িটা ছোট হবে, মাংসর দিকটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি
দেখি সনে এদিকে।
একটু বেশি হবে।
জি
অনেক গরু আছে ভুঁড়িটা মোটা হলে সেখানে মাংসের ক্ষেত্রে কম হয়, টার্গেট ছাড়া কম হয়, কিন্তু এটা আগাগুড়ি এক সৌন্দর্য দেখা যায় আছে এবং উঁচা লম্বা।
জি, আছে আছে, হ্যাঁ
অনেকে আছে দেখা যাচ্ছে এই দুই লাখ দশ হাজারের গরু এর থেকে অনেক নিচা হবে, কিন্তু এটা ওনার পছন্দ যে না একটু উঁচা তাজা নিমু, তো যাক ইনশাল্লাহ ওনার কথা কাজের সাথে গরু মিলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে সব মিলে গরু সুন্দর ভাই।
আচ্ছা,
আমার প্রতিটা গরু আমার নজরে আমি সৌন্দর্য হিসাবে নিয়ে আসছি।
জি
তে এক একজন নিবে, সব তো আর একজনে নিবে না, যার যেটা হয়তো পছন্দ হবে সে সেটা নিবে।
জি, হ্যাঁ, জি জি,
ইনশাল্লাহ খুব ভালো জিনিস পাইছে, এই সুনামে সামনে বছর আবার ওনার কাছে বেচতে পারবো, এটা আশাবাদী আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় থাকে যে ওজনের একটা ধারণা, তবে কোরবানির গরু ভাই যেহেতু বলেছে সৌন্দর্যের বিষয়, তো সেখানে কি এটা
জি জি,
ওজন না, সুন্দর দেখে নিছি, সুন্দর, ওজনের কোনো ইফেক্ট নাই, নাই না।
সুন্দর, এখানে ওজনের কোনো ইফেক্ট নাই। তারপরেও কি আমরা জানতে পারি মোটামুটি কেমন কত থেকে কতর মধ্যে হতে পারে, একটু ধারণা?
ইনশাল্লাহ সাত মণ পাইবো, সাত মণ পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদিও ভাই ওজনের জন্য নেয় নাই, আমি
যাক
জি জি,
ক্লিয়ার করলাম কোরবানির জিনিস অনেকেই অন্যভাবে নিতে পারে, কিন্তু যেহেতু ভিডিওতে অনেক সময় মনে করে গরু খুব ছয় মণ, তিন মণ, চার মণ, পাঁচ মণ কি, এই জন্য মোটামুটি আইসা দেখতে হবে, আইসা দেখতে হবে।
না, আয়সা দেখতে হবে, আয়সা দেখতে হবে।
তো ভালো লাগলো ভাই, ওনারা নিয়ে খুশি, আমরা দেখে খুশি, এখানকার সবাই খুশি গরু দেখে, নাকি? তো নাসির ভাই গরু তো আরো আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, গরুগুলো তো নিবে। আপনার নাম্বারটা একটু ভিডিওতে জানিয়ে দেন।
zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. চলছে নাসির ভাইয়ের গরু বেচা কেনা শুরু হয়েছে।
না, আর একটু কথা আছে এখানে।
আর একটা কি কথা আবার একটু?
কথাটা হলো কিছু কাস্টমারে এই সকাল থেকে তো মনে হয় দুই চার হাজার ফোন আছে আমার কাছে।
আচ্ছা,
অনেকেই গরু দেখে ঠিক আছে আপনার দাম দর ঠিক আছে, আপনার চারটা গরু পাঠাই দেন, আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
তো আসলে এরম বিরক্ত করার জন্যে আমি নিষেধ করব, কারণ আমরা যে ব্যবসাটা এখানে করি আমাদের হাটের বাইরে যাওয়া নিষেধ।
আচ্ছা, জি
এই টাকা পয়সা আনা তো দূরে থাক, আমাদের এই গরুর টাকা নিব বলে একখানে বাইরে যাওয়া নিষেধ, কারণ আমাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে।
জি
কারণ যারাই টাকা পয়সা লাড়ে তাদের জীবন থাকে ঝুঁকির পড়ে। আর আসলে একটা গরু দু লাখ আড়াই লাখ তিন লাখ, তা আমি এই সমস্ত কাস্টমারের নিষেধ করবো যে এরকম আমার কাছে ফোন দিবেন না, যাতে হয়তো আমার মনে কষ্ট পাই যে আমি পাঁচটা গরু একখানে পাঠাই দিব পনেরো লাখ টাকা দাম, আপনি টাকা পাঠাই দিবেন, এই কোন আশায় আমি পাঠাবো?
জি জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আসলে যারা কিনা লোক আসবেন, দশ জায়গা দেখবেন, দেখার পরে নেবেন।
আচ্ছা, একেবারে সরাসরি চোখে দেখে নিতে হবে, এখানে অনলাইন বা ফোনে বা এই মাধ্যমে বিক্রির কোনো সুযোগ নাই।
জি না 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 না, আমি করব না।
নাই। এটা নিশ্চয় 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 ক্লিয়ার হয়ে গেছেন।
জি
তাহলে দর্শকরা নিশ্চয় ক্লিয়ার হয়ে গেছে। তবে আরও সুন্দর সুন্দর গরুগুলো আছে, এই যে আজকে যেটা যেমন দুই দুই লাখ দশে যে এরকম গরুটা দিলেন, এরকম গরু আরো কতগুলো আছে আপনার এখানে?
জি ইনশাল্লাহ এরকম গরু এখানে দশ থেকে পনেরোটা মতো আছে,
আচ্ছা, আমরা তো গতকাল দেখিয়েছিলাম সব মিলে মনে হয় চল্লিশটার মতো।
চল্লিশটা। জি জি, এটা দিয়ে চারটা বেচা হলো।
আচ্ছা, দশ, এটা দিয়ে চারটা শেষ।
জি জি
আচ্ছা, ধীরে ধীরে চলতেই থাকবে। এই লট শেষ করে আবার আপনি আবার গরুগুলো নিয়ে আসবেন।
ইনশাল্লাহ এখান থেকে যদি পাঁচটা বিক্রি হয় তো পনেরোটা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় অনেকেই বলে যে ভাই নাসির ভাইয়ের কাছে খালি বড় বড় গরু, আমাদের যাদের টাকা কম, এই এক লাখ, এক লাখ দশ, বিশ, তিরিশ, এগুলো গরু কি নাসির ভাই নিয়ে আসবে না? তো কি আপনি কি বিষয়?
আসলে ব্যাপারটা হলো আমি সারা বছরই বড় গরুর ব্যবসা করি, যে কারণে ছোট গরুটা আমার টার্গেটটা অনেক কম।
আচ্ছা,
হয়তো আমি চাই না যে আমার দ্বারা একজন মানুষ ঠকে যাক।
তো না,
জি
আমি এত ছোট গরু ভাই আনতে পারবো না, কারণ
এদিকে এদিকে
জি,
আশি নব্বই একশোর গরুটা আমার হাত দিয়ে হবে না,
এসো, এদিকে এসো।
আচ্ছা, জি, তাহলে মানে কত থেকে যেতে পারবে মোটামুটি?
কারণ এটা আমি বুঝি না। যে আমারটা ম্যাক্সিমাম দেড় লাখের থেকে শুরু করি আট লাখ নয় লাখ টাকা পর্যন্ত পাবে।
কত? মানে দেড় থেকে শুরু করা লাগবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো হলো।
আচ্ছা ভাই।
বিক্রি হচ্ছে একের পর এক, যেটাই বিক্রি করবে জি আপনারা নিয়েছেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ রিপন ভাই
ভাইকে একটু দেখাই, কেন দেখাবো এবার, উনিও যেমন সুঠাম দেহ, গরু তো সুঠাম।
দোয়া রাখবেন ভাই।
কথা কি ঠিক বলছি না?
ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা এবং অন্তর ভরা ভালোবাসা।
মাশাআল্লাহ, আমারও কিন্তু ভুঁড়ি আছে ভাইয়া, বলতে পারে আমাকে। বাহ, খুশি হয়ে গেলাম ভাই, এই ভালোবাসা।
আপনার জন্যই গরুটা নিতে পারছি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই, দোয়া রাখেন সবাই।
জি জি, আসসালামু আলাইকুম।
এই গরুটার জন্য আরেকবার হাততালি দিয়ে শেষ করে। দর্শক, জমে গেছে গাবতলী হাটের এই নাসির ভাইয়ের গরুর বেচা কেনা, এখানে শেষ করছি। আবারও নতুন যখন গরু বেচা কেনা হবে, সরাসরি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথোপকথন এবং গরু দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।